নমস্কার, আপনারা দেখছেন Tuhinar healthy ranna। চা আর কফি আমাদের কাছে অত্যন্ত প্রিয় একটা পানীয়। সমস্ত বাঙালির কাছে বিশেষ করে শীতকালে কফি তো একদম চাই চাই। আর সেই কফি যদি হয় একদম দোকানের মতো, যেগুলো আমরা রেস্টুরেন্টে খাই অনেক দাম দিয়ে, ঠিক সেইভাবেই যদি বাড়িতে তৈরি করি তাহলে কেমন হয়? একদম দোকানের মতো কফি আজ আমি বাড়িতে তৈরি করলাম। এই ঠান্ডার সকালে বা সন্ধ্যাবেলায় যদি এই রকম ধোঁয়া ওঠা মেজাজি কফি আমরা পাই তাহলে কিন্তু দিনটা দারুণ যাবে। তো যাই হোক, দশ টাকার একটা কফির প্যাকেট কিনে এনেছিলাম, আর সেখান থেকে দু চামচ কফি একটা প্লেটের উপরে দিয়ে দিলাম, আর দিলাম দু চামচ চিনি। এরপর আমি দিয়ে দেবো একটা ছোট্ট বাটির এক বাটি গরম জল। এখন একটা স্টিলের আমি ছাঁকনি নিয়েছি, এই ছাঁকনি দিয়ে আমি অনবরত এই প্লেটের উপরে কফি আর চিনির মিশ্রণটাকে সমানে ফেটিয়ে যাব। আমি এই কফিটাকে মোট বারো থেকে তেরো মিনিট আমি ফেটিয়েছিলাম। আর এই কফিটা যত ফেটানো হবে ততই কিন্তু এটা আস্তে আস্তে ফোমে পরিণত হবে। তবে মাঝে মাঝে আমি একটু হাতটাকে বিশ্রাম দিয়েছিলাম কয়েক সেকেন্ডের জন্য, কিন্তু অনবরতই এইভাবে ফেটিয়ে যেতে হবে। আর এখন এটা অনেকটাই আগের থেকে কালার চেঞ্জ হয়ে গেছে। এটা কিন্তু কালারটা চেঞ্জ হতে হতে একদম মানে হালকা সাদাটে কালার হয়ে যাবে। যত ঘষে যাব ততই কিন্তু ফোমটা ছাঁকনির ভিতরে জমা হবে। আমি এইদিকে ফেটিয়ে যাচ্ছি, আর ওইদিকে গ্যাসে আমি মোটামুটি যতটা কফি করব সেই রকম আমি আমুল দুধ গুলে নিয়ে একটু ফুটিয়ে নিচ্ছি। আর এইদিকে আমার কফিটা অনেকটাই কালার চেঞ্জ হয়ে গেছে। মোটামুটি এখনও আমাকে কিছুটা পরিমাণ একে ফেটাতে হবে। আমার কাছে কফি তৈরি করার কোনো মেশিন নেই, আর যাদের কাছে মেশিন থাকবে, মানে ওই কফি ফেটানোর মেশিন থাকবে, তারা কিন্তু কয়েক সেকেন্ডেই এটা করে ফেলবে। যেহেতু আমার কাছে মেশিন নেই তাই আমাকে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে করতে হবে। আর এইদিকে আমার কফির কালার একদম চেঞ্জ হয়ে গেছে। আমি আরও কিছুক্ষণ এটাকে ফেটিয়ে নেব। আর ওইদিকে আমি একটা ছোট্ট গ্লাসের এক গ্লাসের মতো দুধ ফুটিয়ে রেখে দিয়েছি। এই শীতকালে বাড়িতে হঠাৎ করে কোনো গেস্ট এসে গেল, আমরা যদি তখন তাকে চায়ের বদলে এই রকম করে কফি তৈরি করে দিই তাহলে তো তারা খেয়ে একদম মানে বাহবা দেবে। এছাড়াও নিজেরাও যদি বাড়িতে এই শীতকালে যদি সন্ধ্যাবেলা অথবা সকালবেলা এইভাবে কফি তৈরি করে খান তাহলে এই ঠান্ডার সঙ্গে সঙ্গে কফিটাকেও দারুণ এনজয় করবেন। আর এই রকম কফি খেলে আমাদের শরীর আর মেজাজ একদম কুল হয়ে যাবে। যাই হোক, কথা বলতে বলতে আমার কফি ফেটানো হয়ে গেছে, এটাকে আমি সাইডে সরিয়ে রাখলাম। আর নিয়ে নিলাম একটা বড় দেখে কাপ। এখন ওই একটা চামচ দিয়ে ওই ফেটানো কফিটা আমি ওই কাপের মধ্যে দেব। প্রথমে আমি ছাঁকনি থেকে ফেটানো কফিটা দিয়ে দেবো কাপের মধ্যে, আর তারপর প্লেট থেকে আমি বাকি কফিটা সমস্ত দিয়ে দেবো ওই কাপের মধ্যে।
এই কফির ফোমটা এতটাই ঘন হয়েছে যে চামচ থেকে পড়তেই চাইছে না। তো যাই হোক, এটাকে একটু ধীরে ধীরে কাপের মধ্যে দিয়ে দিতে হবে। মোটামুটি বেশিটাই আমি কাপের মধ্যে দিয়ে দিলাম আর একটুখানি রেখে দিলাম, সবার শেষে দেব। আর কফিটা দিয়ে দেওয়ার পর আমি এখন এতে দিয়ে দেবো একদম গরম গরম ওই এক কাপ দুধ। দুধটা একদম ধোঁয়া ওঠা হতে হবে আর দুধটাকে আমি একদম ঘন করে ফুটিয়ে নিয়েছি। কফির দুধ কিন্তু একটু ঘন করলে তবেই ভালো লাগবে। এদিকে আমি একটা স্ট্র দিয়ে একটুখানি এইটাকে মানে দুধের সাথে একটু মিশিয়ে দিলাম। এখন প্লেটে যে বাকি কফির ফোমটা ছিল সেইটা আমি এই কফি কাপের ওপরে আমি দিয়ে দেব, যাতে এটা ওপরে ভাসে আর দেখতেও ভালো লাগবে আর খেতেও কিন্তু দারুণ লাগবে। এইটা দিয়ে দেওয়ার পর আমি এতে একটু গুঁড়ো কফি ছড়িয়ে দেব। এইভাবে কফি বানালে এই কফি কিন্তু দুর্দান্ত স্বাদের হবে। আর এই রকম কফি আমরা কিন্তু দোকান দোকানে চড়া দামে কিনে খাই। আর এখানে আমার খরচ মাত্র দশ টাকার একটা কফির প্যাকেট, দু চামচ চিনি আর ওই একটু ঘন দুধ। এখন আমি কাপের ওপরে একটুখানি গুঁড়ো কফি ছড়িয়ে দিয়েছি আর তারপর একটুখানি ওই কফির ফোম দিয়ে দিলাম। ব্যাস, তৈরি হয়ে গেল আমার একদম ভাইরাল কফি। এখন এই কফিটা নিয়ে আমি সকালের একটু রোদে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবো। ওহ, কী যে দুর্দান্ত এর স্বাদ! না খেলে কিন্তু বোঝানো যাবে না কোন লেভেলের এর টেস্ট। আর বন্ধুরা, আমার রান্না যদি ভালো লেগে থাকে আর যদি নতুন নতুন ঘরোয়া অথচ সুস্বাদু রান্নার রেসিপি পেতে চান তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন। আর লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। তৈরি হয়ে গেল আমার দুর্দান্ত স্বাদের ভাইরাল কফি। আর আমার রান্নাটি দেখার জন্য সকল বন্ধুদের জানাই ধন্যবাদ। ভালো থাকবেন।